আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ। তো আজকে মানে এই ধরনের ভিডিওগুলো ওই সেটা আপলোডও করা হয় না, দেওয়া হয় না। তো আজকে এটা বেসিক্যালি সবার নলেজ বাড়ানোর উদ্দেশ্যে করা, যে আমাদের যে এই যে সুন্দরীকে তো দেখছিলেন বাছুর হয়েছে, বাছুর হওয়ার পরে যে আমাদের ডাক্তার মমিন স্যার আসছে। তো আজকে আসছে বেসিক্যালি একে স্যালাইন ক্যালসিয়াম করার জন্য। এটা এখন স্যার স্যালাইন ক্যালসিয়ামটা আমরা কেন করতেছি বা কেন করব?
স্যালাইন ক্যালসিয়াম হচ্ছে হাই ইল্ডিং গরুর ক্ষেত্রে স্যালাইন ক্যালসিয়ামটা করতে হয়। আমি সাধারণত যে গরু মানে যারা মিল্কিং স্টেজে আছে পনেরোশো লিটার দুধ নিলেই তাদের স্যালাইন ক্যালসিয়ামটা করে দিই।
জি জি
এতে করে গরু খুব ভালো স্ট্রেংথ পায় এবং পরবর্তীতে আগামী আগামী মোটামুটি তিন চার মাস সে একটা না আবার দুধ দিতে থাকে ভালোভাবে, মেনটেন্যান্সটা ভালো হয়। আসলে গরু যখন দুধ দেয় তখন প্রচুর পরিমাণে ক্যালসিয়াম লস হয়, এটা আমরা সবাই জানি, এবং তার পেশাব পায়খানা এগুলোর মাধ্যমে দিয়ে মাধ্যমে দিয়েও ক্যালসিয়াম লস হয়।
জি জি
আর একটা গরুর মূলত ক্যালসিয়ামটাই অনেক ইম্পর্টেন্ট, আবার ক্যালসিয়াম অ্যাবজর্পশনের জন্য ভিটামিন ডি দরকার। তো এই জন্য স্যালাইন ক্যালসিয়ামটা আমরা দিই, পাশাপাশি ওরালি ভিটামিন ডি থ্রি দিই, এর কারণে এই ডি থ্রি দিই, এর কারণে গরু আমাদের অনেক ভালো থাকে। এবং আপনি দেখছেন যে রংপুরে আমাদের বেশ কয়েকটা অনেক বড় বড় গরু আছে যারা পঁয়ত্রিশ লিটার পর্যন্ত দুধ দেয়। এটার একটা গরু সিক্স নাম্বার পর্যন্ত ইয়েতে আছে, সিক্স নাম্বার সিক্স নাম্বার পর্যন্ত সে হচ্ছে ল্যাকটেশনে আছে।
হুম।
তো এই হলো বিষয়। তো এই জন্য আমাদের স্যালাইন ক্যালসিয়ামটা করা অত্যন্ত জরুরি। এবং শুধু স্যালাইন ক্যালসিয়াম না, এখানে বিভিন্ন ধরনের ভিটামিন মিনারেল এগুলো দেওয়া হয়, যার কারণে হচ্ছে তার বডি মেনটেন্যান্স অনেক ভালো হয়, মেটাবলিজম ভালো হয়, সব কিছুই ভালো থাকে।
তো স্যার যেহেতু আবার হচ্ছে যে ক্যালসিয়াম ঢালতেছে, তো এখানে আমি একটা জিনিস অ্যাড করি যে এই যে এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট জিনিস, কিন্তু এখানে আমরা একটা যেটা হচ্ছে অনেক সময় ভুল করি যে যে কোয়াক বা হচ্ছে গিয়ে গ্রাম্য ডাক্তারকে দিয়ে ইয়া করি, কারণ একটা গরুর কি পরিমাণ নিড থাকবে এটা কিন্তু হচ্ছে গিয়ে একজন মানে অভিজ্ঞ ডিভিএমই ভালো জানবেন। এখন যদি এই যে এই জিনিসটা হচ্ছে গিয়ে ওই যেহেতু আমি স্যালাইন ক্যালসিয়াম করাচ্ছি, আপনারা হচ্ছে একজনকে দিয়ে করাইলেন, তো অনেক ক্ষেত্রে হিতে বিপরীত হতে পারে, কারণ কোন গরুর কতটুক প্রয়োজন, কোনটাকে কি মাত্রায় দেওয়া প্রয়োজন, এই জিনিসটা জানা জানা দরকার। তো আমাদের ডাক্তার মমিন স্যার অনেক অভিজ্ঞ একজন ডিভিএম,
মানে একটা গরুর জন্য এক এক কেজি বডি ওয়েটের জন্য এক এম এল ক্যালসিয়াম রিকোয়ারমেন্ট হয়।
সেটা ঠিক আছে, কিন্তু স্যার যেমন হচ্ছে গিয়ে মানে আমি যেটা বলতে চাচ্ছি যে এই যে কোনটার কতটুকু, যেমন অনেকগুলো আছে, যেমন এই গরুটা হচ্ছে গিয়ে একেবারে সুস্থ গরু,
ক্যালসিয়াম খুব ইম্পর্টেন্ট, কারণ এর আগেও বিভিন্ন জন বিভিন্ন গরুকে ক্যালসিয়াম দিছে কিন্তু গরু ওঠে নাই, দাঁড়ায় নাই।
হ্যাঁ
এটা তারাগঞ্জে একটা এই ঘটনা ঘটছে যে সকালে ক্যালসিয়াম দিছে কিন্তু গরু দাঁড়ায় নাই।
জি জি
পরবর্তীতে আমার পরবর্তীতে
তো আজকে এটা বেসিক্যালি মানে যারা আজ খামারি, মানে আজকে ভিডিওটা মূলত খামারি ভাইদের জন্যই, যে একটা সুস্থ গরুর কি কি প্রয়োজন হতে পারে, মানে যে হাই ইল্ডিং গরু, যেমন আমার এটা হাই ইল্ডিং না, আমার এটাতে দেখা যাচ্ছে সতেরো আঠারো কেজি করে দুধ হয় পার ডে। তো তারপরে হচ্ছে এর জানি শরীরে স্ট্রেসটা না হয়, এই স্ট্রেসটা রিলিফের জন্যই কিন্তু হচ্ছে গিয়ে এই ব্যবস্থাটা নয়। এবং যেটা আমি বলতে চাচ্ছিলাম যে আপনারা আপনাদের এলাকার যে ডিভিএম যিনি আছেন, মানে এটা হচ্ছে একটা আমার খামারি হিসেবে খামারি ভাইদের কাছে অনুরোধ, আপনারা অভিজ্ঞ ডিভিএমদের কাছ থেকেই এই জিনিসগুলো করাবেন, কারণ তারা ভালো জানবে যে একটা গরুর কতটুক কি দরকার। আর সেই সাথে যখন হচ্ছে যে এই স্যালাইন ক্যালসিয়াম বা আদার্স যেগুলো কিনবেন, আপনার এলাকার স্বনামধন্য দোকান থেকে কিনবেন, যেন হচ্ছে গিয়ে অরিজিনাল জিনিসটা পান, কারণ এই জিনিসগুলো ডুপ্লিকেট মার্কেটে অ্যাভেলেবল। যেমন দেখা যাচ্ছে যে জিনিসটা হচ্ছে আমি দুইশো টাকায় কিনতেছি, আপনি হয়তো বা এক জায়গায় পাই দেড়শো টাকাতেও পাইতে পারেন, সেক্ষেত্রে সেটা অরিজিনাল কিনা সেটা একটা বিষয় থাকে, এবং হচ্ছে গিয়ে তখন দেখা যায় হিতে বিপরীতটাই হবে। তো যাই হোক, যে
এক্ষেত্রে ক্যালসিয়ামের ক্যালকুলেশনটা খুব ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে ভেটেরিনারি ডাক্তার ডিটেকশন করতে পারবে। বড় গরু, ছোট গরু, তারপর মিডিয়াম গরু, বিভিন্ন ধরনের ডোজ হয়। এই ক্যালসিয়ামের ক্যালকুলেশন যদি ঠিক না হয় তাহলে অনেক সময় মিল্ক ফিভারে গরু পড়ে যায়, সেই গরুগুলো কিন্তু দাঁড়াবে না। আবার অনেক সময় ক্যালসিয়াম দিতে দিতে বেশি দিয়ে ফেলে, তখন হচ্ছে হাইপার ক্যালসিয়ামিয়া হয়। এই জন্য ক্যালকুলেশনটা খুব ইম্পর্টেন্ট, যেটা একজন ভেটেরিনারিয়ান ডাক্তার খুব ভালো বুঝবে।
জি
ইতিপূর্বে বিভিন্ন ধরনের কমপ্লেন যে ক্যালসিয়াম দেওয়ার সময় গরু মারা যায়, গরুর সমস্যা হয়। তো ক্যালসিয়াম দেওয়ার সিকোয়েন্স আছে, সেই সিকোয়েন্স অনুযায়ী যদি দেওয়া যায় তাহলে ক্যালসিয়াম
মানে প্রত্যেক মিনিটে কয় মিলি যাবে, এটাও তো একটা ইস্যু।
কয় মিলি যাবে। এবং এখানে শুধু ক্যালসিয়ামের সাথে যে ক্যালসিয়াম দিলাম তা তো না, ক্যালসিয়ামের সাথে ভিটামিন, মিনারেল, তারপরে হচ্ছে আরও অন্য কিছু, তো সেই ওষুধগুলো কোনটার পর কোনটা যাবে একটা সিকোয়েন্স আছে।
জি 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 জি
সেই সিকোয়েন্স না অনুযায়ী না দিলে ক্যালসিয়ামের সাথে তারা বাইন্ড করে, বাইন্ড করে শুধুমাত্র আয়ন যদি গরুর বডিতে যায় তখন সমস্যা হয়। তো এই জন্য ওই সিকোয়েন্সটা জানতে হবে, যেটা একজন ভেটেরিনারিয়ান খুব ভালোভাবেই জানে।
জি জি
এই জন্য অবশ্যই ভেটেরিনারিয়ানের সাথে কন্ট্যাক্ট করতে হবে, সেটা ওভার the ফোনে হোক বা হচ্ছে সরাসরি হোক।
জি জি জি
সরাসরি হলে খুবই ভালো, ওভার the ফোনে হলেও উনি যে ক্যালসিয়াম করবে তাকে বিস্তারিত বুঝাইতে পারবে। এটা খুব ইম্পর্টেন্ট যে সাপোর্টটা থাকলো একজন ভেটেরিনারি।
জি স্যার, জি স্যার, জি স্যার। তো ঠিক আছে, যেহেতু ক্যালসিয়াম হচ্ছে এবং প্রায় শেষের দিকে,
এই নিয়ে আমার তো ক্যালসিয়াম প্রায় দেড় হাজার পার করে দেওয়া।
না স্যার এটা কিন্তু হচ্ছে আমরা ইয়া করব যে হচ্ছে রেকর্ড কাউন্ট কাউন্টিং করবো আপনার কতগুলো হয়েছে, কিন্তু এটা জরুরি, এটা সুস্থ মানে আমাদেরকে আমার টিচার বলতো prevention is better than cure, যে আপনার একটা গরু ওই পড়ে যাবে তারপর ওকে হচ্ছে ক্যালসিয়াম দিয়ে দাঁড়া করানোর চেষ্টা করবেন, ওর থেকে আমার মনে হয় যে একটা গরু দাঁড়ানো থাকা অবস্থাতে তার যা যা ভিটামিন মিনারেল দরকার সেগুলো দেওয়াটাই ইম্পর্টেন্ট। কি বলেন স্যার?
অবশ্যই অবশ্যই না, ওটা তো যখন আমি একটা গরু থেকে প্রোডাকশন নিচ্ছি, তার মিট প্রোডাকশন নিচ্ছি, মিল্ক প্রোডাকশন নিচ্ছি, আর এই গরুর ক্ষেত্রে তো মিল্ক প্রোডাকশন, মিট প্রোডাকশন, তারপরে রিপ্রোডাকশন, কত কিছু নিচ্ছি, সুতরাং অবশ্যই তার টেক কেয়ার করতে হবে।
জি জি জি
আর আরও একটা বিষয় এখানে যে দেখা যায় যে আমাদের অনেক হাই ইল্ডিং গরু, প্রথম ফার্স্ট ইস্যুতে অনেক বড় উলান, অনেক সুন্দর গরু, কিন্তু এই গরুগুলোকে আমি দ্বিতীয়বার কনসেপ্ট করাতে পারি না, তৃতীয়বার যা আরও কনসেপ্ট করাতে পারি না, বিষয়গুলো এরকম।
জি জি হ্যাঁ হ্যাঁ।
এবং গরুর দুধ কমে যায়, নষ্ট হয়, গরুগুলোই নষ্ট হয়ে যায়। তো এটার মেইন কারণ হচ্ছে আমরা মেনটেনেন্সটা করতে পারি না। এই মেনটেনেন্স হচ্ছে এইটা, তো তার কখন কিডনি ডোজ দরকার, কখন ভ্যাকসিন দরকার, কখন স্যালাইন দরকার, ক্যালসিয়াম দরকার, তারপর ভিটামিন মিনারেলস এগুলো কী কী দরকার, এগুলো ঠিকঠাক মতো করলেই গরু হয়ে যায়, গরু সমস্যা হয় না।
তো স্যার আমাদের খামারি ভাইদের জন্য আর কিছু বলবেন?
না, খামারি ভাইদের জন্য অবশ্যই পরামর্শ থাকবে যে আপনার এক একটা গরু অনেক দামি জিনিস, সেটা আশি হাজার, নব্বই হাজার, এক লাখ, সাড়ে চার লাখ টাকা দামেরও গরু আছে, অনেক দামি জিনিস।
জি
তো এই দামি জিনিসগুলা আপনার রক্ষ মানে রক্ষণাবেক্ষণ প্লাস আপনার লং লাস্টিং করার জন্য অবশ্যই আপনারা হচ্ছে একজন ভালো ভেটেরিনারিয়ানের শরণাপন্ন থাকবেন, তাহলেই হবে। ফোনে কথা বলতে পারেন, আবার ডিরেক্টলি কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই।
জি স্যার, জি স্যার, thank you sir.
তো ভালো ভেটেরিনারিয়ানের সমস্যা।
জি স্যার, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এই যে আমাদের দশ দিনের বাছুর, এই বাছুর কিন্তু ওই সার খালাস করে দেওয়া গেছিলো, ওই ভিডিও আমি দিছিলাম। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।